মহা আপডেট আজকে আপনাদেরকে দিতে চলেছি। বকেয়া ডিএ নিয়ে কিন্তু সরকারের যে অনিচ্ছা রয়েছে সেটা আমাদের জানতে কারো বাকি নাই, কারণ তাদের সরকারের যে কীর্তিকলাপ, দিনের পর দিন তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেটাই সেটা প্রমাণ করছে সরকার ডিএ দিতে ইচ্ছুক নয়, বাধ্য হয়ে তাদেরকে দিতে হচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের চিঠি, যেটা একটা মহা গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। কি সেই চিঠি, কি সেই চিঠির বয়ান, প্রত্যেকটা তথ্য আজকের ভিডিও থেকে আমরা সংগ্রহ করব। বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন, বাকিদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখি আমরা সংগ্রামী যৌথ মঞ্চের চিঠি, যেটা রাজ্য সরকারকে এটা মনে করিয়ে দিতে পারবে যে আপনারা কেনই বা দিতে চাইছেন না, আপনাদের এত অনিচ্ছা কিসের। আপনারা জানেন রিসেন্টলি রাজ্য সরকার তাদের সময়সীমা শেষ হয়ে যেতে চলেছে, কোথায় অ্যাকাউন্টে টাকা পাঠাবে তা না করে তারা কি করেছে, আবার একটা আবেদন, মানে 6, 6টা 7টা পয়েন্ট লিখে নিয়ে আবেদন করে আবার তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ। তাদের বক্তব্য, আমরা টাকাটা জমা রাখতে চাই সুপ্রিম কোর্টের কাছে, কারো অ্যাকাউন্টে পাঠাবো না, আমরা আরও 6 মাসের বাড়তি সময় চাই। আমরা এটা মানি যে ডিএ কর্মীদের অধিকার নয়, রাজ্য সরকার দিলে দিতে পারে, না দিলে না দিতে পারে, ইত্যাদি ইত্যাদি বহু পয়েন্ট তারা কিন্তু জমা করেছে। সুপ্রিম কোর্ট সেটাকে নিয়ে বিচার করছে। তবে ইতিমধ্যে বেরিয়ে আসছে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে একটা চিঠি। কি সেই চিঠির বয়ান? সংগ্রামী যৌথ মঞ্চ, যেটা হচ্ছে এসজেএম, 30শে জুন 2025 তারিখে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং অতিরিক্ত মুখ্য সচিবের কাছে একটা চিঠি জমা দিয়েছে। এই চিঠিতে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া 25% মহার্ঘ ভাতা বা ডিএ অবিলম্বে মিটিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ কী ছিল? সুপ্রিম কোর্ট গত 16ই মে রায়টা দিয়েছিল। 16ই মে 2025 তারিখে পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দিয়েছিল যে কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখে রাজ্যের সমস্ত যোগ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে অন্তত পক্ষে 25%। তারা একটা সময়ও বেঁধে দিয়েছিল, সেই সময়ের মধ্যে এই 25% বকেয়া ডিএ মেটানোর কথা সুপ্রিম কোর্ট বলেছিল। রাজ্য সরকারের আর্থিক অনটনের যুক্তি ছিল, কী ছিল? রাজ্য সরকার বারবার আর্থিক অনটনের কারণ দেখিয়েছে এবং ডিএ প্রদানকে পিছিয়ে দিচ্ছে। তবে কলকাতা হাইকোর্ট এবং ট্রাইব্যুনাল উভয়েই এই যুক্তি প্রত্যাখ্যান করেছে এবং জানিয়েছে যে ডিএ সরকারি কর্মচারীদের অধিকার। সুপ্রিম কোর্টও রাজ্য সরকারের আর্থিক সংকটের দাবিকে সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে।
সংগ্রামী যৌথ মঞ্চের পাল্টা যুক্তি কি না, এসজেএম যুক্তি দিয়েছে যে রাজ্যের তহবিলে পর্যাপ্ত অর্থ রয়েছে। তারা উদাহরণস্বরূপ উল্লেখ করেছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ না থাকা সত্ত্বেও রাজ্য সরকার এসএসসির মাধ্যমে চাকরি বাতিল হওয়া গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য 25,000 এবং 20,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও নিউ দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের একটা যুব হোস্টেলের কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন, যা রাজ্যের আর্থিক অনটনের দাবির সঙ্গে মেলেই না। সাংবিধানিক দায়িত্ব পালনের আহ্বান। এসজেএম মুখ্য সচিবকে বাহ্যিক কর্তৃপক্ষের দ্বারা প্রভাবিত না হয়ে নিরপেক্ষভাবে, বস্তুনিষ্ঠভাবে এবং সাংবিধানিক নীতিগতভাবে আইন ও বাধ্যবাধকতা অনুসারে কাজ করার আহ্বান জানিয়েছে। তারা জোর দিয়ে বলে দিয়েছে যে সময় বাড়ানোর জন্য আবেদন করা সুপ্রিম কোর্টের আদেশকে বাতিল করে না। বর্তমান পরিস্থিতি কি না, রাজ্য সরকার আদেশ কার্যকর করার জন্য সুপ্রিম কোর্টের কাছে আরও সময় চেয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে বকেয়া ডিএ এখনই মেটানো হচ্ছে না। রাজ্য সরকারের এই গড়িমসির ফলে সরকারি কর্মচারীদের মধ্যে কিন্তু তীব্র অসন্তোষ এবং ক্ষোভ বেড়েই চলেছে এবং তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। তবে বেশি দিন বঞ্চিত থাকবেন না, এই মর্মেই কিন্তু তারা উঠে পড়ে লেগেছেন। বন্ধুরা, আপনারা কি বলবেন এ বিষয়ে? আপনার মতামত নির্দ্বিধায় কমেন্ট করুন কমেন্ট বক্সে, যাতে সরকারের নজরেও পড়ে সেই তথ্য যা আপনি কমেন্টে লিখবেন। আচ্ছা, পরের আপডেট পেতে সাবস্ক্রাইব করে নেবেন Smart duniya-কে, যেন কোনো ভিডিও মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন, শুভরাত্রি।